সংসারের গুণ থাকলেই যে সেই গুণের মূল্য পাওয়া যায় সে কিন্তু না। আজকালকার দিনে সংসারের গুণের থেকেও বেশি টাকার অঙ্কটার মূল্যটা অনেকখানি দামি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, ঘড়ির কাঁটায় এখন ওই সকাল হচ্ছে 7টা নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে এখন বিছানাটা সবার প্রথমে গুছিয়ে নিচ্ছি, কারণ কি তাতানু আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। ও অবশ্য অনেকটা আগে উঠেছে আমার। ও এখন ওই যে দিদিমার সাথে হচ্ছে যে খেলা করছে। এখন ও তাতান কি করে বলুন তো, এই যে পুরো ফাঁকা বাড়ি পায় তো ও খুব মজা পায়, যেই কারণে ঘুম থেকে উঠলেই সবাইকে বলে টাটা, মানে ওকে নিয়ে বেরো যেতে হবে। তো সেই জন্য ঘুম থেকে উঠেই ওকে নিয়ে মা বেরিয়ে গেছে একটুখানি হাঁটাতে। আর আমাদের বাইরে তো অনেকটা বড় উঠোন, ওই উঠোনে কিন্তু ও হাঁটছে। এদিকে দেখুন আমি বিছানাটা গুছিয়ে চলে এসেছি উঠোনটাকে ঝাড় দিতে, যেহেতু সকালের বেলা তো, আর আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি বলে মা যেহেতু তাতানকে নিয়ে আছে, আমি কাজবাজগুলো করে নিচ্ছি। ওই যে দেখুন তাতান দেখুন কি করছে, একবার এপাশে হাঁটছে একবার ওপাশে, মানে ওর কিন্তু খুশির কোনো ঠিকানাই নেই। দেখুন ও একবার শুধু শুধু আমার পায়ে পায়ের মধ্যে রয়েছে। আমি ওকে যতই বলছি যে তুমি সরে যাও, ও কিন্তু সেই জিনিসটা করছে না। আর এতটা সুন্দর জায়গাটা পেয়ে না ও বড্ড খুশি। আর বাড়িতে তো সেরকমভাবে খুব একটা বেরোতে পারে না, তো সেই জন্য ও এখন বেরিয়ে মনে হচ্ছে কি কি যে খুশি হয়েছে আর কিছু বলার নেই। দেখুন ওর হাসি দেখেই বোঝা যাচ্ছে ওর আজকে কিন্তু ভীষণ খুশি লাগছে। আর তারপরে জানেন তো আজকে হচ্ছে একাদশী, তো একাদশীর দিনে একটুখানি কিন্তু আমাদের কাজের চাপগুলো বেশিই থাকে বলতে পারেন, কারণ আমি আর মা শুধু একাদশী করব, আর এদিকে বাড়ির সবাই কিন্তু হচ্ছে ভাত খাবে। তো সেই জন্য আজকে আমি কাজবাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তাহলে মায়েরও কিন্তু অনেকটা হেল্প হবে।
এদিকে দেখুন, গল্প করতে করতে আমাদের এই বড় উঠোনটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখুন, এত পরিমাণে পাতা পড়ে যে ঝাড় দিতে দিতে অনেকটা সময় কিন্তু লেগেই যায় এই উঠোনটাতে। তো দেখুন, ঝাড় দেওয়ার পরে ঝাঁটাটাকে ধুয়ে রেখে এসেছি। তারপরে যেহেতু আগের দিনের বাসি বাসন ছিল সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আমার যেমন ওই বাড়িতে হয় কি, রাত্রের বেলায় আমরা সমস্ত বাসন কোসনগুলো মেজে ধুয়ে রেখে দিই। যেদিন পারি না সেটা আলাদা কথা, কিন্তু এই বাড়িতে সেই সিস্টেমটা তো হয় না। কারণ কি, আমাদের ঘর থেকে কলতলাটা অনেকটা দূরে। অনেকটা দূরে বলতে কি, এবার বাইরে অত রাত্রেবেলা বেরিয়ে বাসন ধুতে কারোরই ইচ্ছে করে না। তো সেই জন্য প্রতিদিনই কিন্তু সকালবেলাতেই বাসনগুলো ধোয়া হয়। এদিকে বাসনগুলো আমার মাজাও হয়ে গেছে, এদিকে যে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। আর এতগুলো বাসন তো রাতের দিক করে কি হয় বলুন তো, মাজতেও কষ্ট যেরকম হয়, আর সেই সন্ধ্যে থেকে রাত পর্যন্ত সমস্ত বাসনই ওই একদিন সকালবেলায় করে মেজে নিই। আর ওই বাড়িতে ওই বেসিংয়ে একটা দুটো বাসন সমস্ত ধোয়া হয়ে যায়, তো রাতের দিকে খুব একটা বাসনের চাপটা আমাদের হয় না। যেদিন লোকজন আসে সেই কথাটা আলাদা। তো এদিকে দেখুন, আমি গল্প করতে করতে বাসনগুলোকে সমস্ত ধুয়ে নিয়েছিলাম। কি জানি কি গল্প করছিলাম, মায়ের সাথে আর ভাইয়ের সাথে একটু গল্প করছিলাম। এদিকে আমার বাসন ধোয়া হয়েও গেছে, আর এই বাসনগুলোকে আমি কি করছি, ঘরে রেখে আসছি। আর ওই যে ভাই একটুখানি তাতানকে একটু বকা দিচ্ছে, তাই বকা দেওয়ার সাথে সাথে ও কি করেছে, দিদিমার কোলে উঠে গেছে। বাসনগুলো রেখে এসে এবারে কলতলাটাকে ভালোভাবে ধুয়ে দেবো। এরপরে ঠাকুরের বাসনগুলো মাজবো সেই জন্য। আর আগেরটা তো এঁঠো বাসন ছিল, আর নিরামিষের দিন তো সেই জন্য এখানেই মেজে নিয়েছি, কারণ সামনেই কলটা পাবো, আবার কুয়োর থেকে জল তুলে বাসনগুলো মাজবো, সেই জন্য ভালোভাবে চাতালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এই যে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর ঠাকুরের বাসনগুলো মাজতে না আমার মনে হয় ঘরের বাসন মাজার থেকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু সমস্তগুলো পিতলের, তো সেই জন্য একটুখানি কিন্তু টাইম লাগে এই বাসনগুলোকে মাজতে। এদিকে দেখুন, আপনাদের সাথেও গল্প করছি, এদিকে কাকি মা সবার সাথে গল্প করছি। সবার সাথে এত গল্পের মাত্র যে সমস্ত কাজগুলো কখন জানি ছট করে হয়ে গেছে। এদিকে বাসনগুলো সমস্ত মেজে নিয়ে সাবান দিয়ে আরেকবার মেজে নিয়েছি। তো তারপরে এই যে ধুয়ে ধুয়ে এখন এই গামলাটার মধ্যে রেখে দিচ্ছি। এরপরে তো আজকে তাড়াতাড়ি পুজোটাও দিতে হবে, তো সময়টা অনেকটা কম হাতে। জানি না কেন এত তাড়াতাড়ি সময়গুলো চলে যায়। এদিকে বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার পা হাত পা ধুয়ে চলে যাচ্ছি বাসনগুলোকে রাখতে ঘরে। ঘরে রেখে এসে এরপর যাব স্নানে। স্নানটা সেরে নেবো সকালবেলায়, কারণ কি আজকে তাও বাজতে বাজতে প্রায় ওই 9:30 নাগাদ হয়েই গেছে। তো এদিকে স্নানটা সেরে নিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে এবারে কী করছি, একটুখানি নিজেকে রেডি করে নিয়েছি। এই সকালের সময়টুকু পাই নিজের সাথে নিজেকে সময় দেওয়ার মতন। এই যে দেখুন, সবার প্রথমে ক্রিমটা লাগিয়ে সিঁদুরটা এখন ঠেকিয়ে নিচ্ছি কপালে। সিঁদুরটা ঠেকানোর পরে চলে যাব আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের আজকে কাজগুলো করে নেব। মাকে বললাম যে আমি পুজোটা দিয়ে দিচ্ছি, তো মা বললো যে না থাক, আজকে পুজো দিতে হয় না, আমি দিয়ে দিচ্ছি, তুই কাজ কর, তুই তোর কাজগুলো করে নে। তো এদিকে সিঁদুর পরা আমার কমপ্লিট হয়েই গেছে। তারপরে টিপটা পরে নিচ্ছি। আর টিপ পরে ওই যে স্নানের জামা প্যান্টগুলো না মেলতে একেবারেই ভুলে গেছিলাম, তো সেই জামা প্যান্টগুলোই মেলে দিচ্ছি। আর খুব একটা জানেন তো রোদ নেই, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, সেই জন্য এই যে আমাদের এই ঘরটার মধ্যে মেলে দিলাম। এই টিনের ঘরটাতে মেলে দিলে হাওয়াতে যেটুকানি শুকাবে পরের দিন, না হলে আবার শুকিয়ে যাবে পুরোপুরি। এই যে জামা প্যান্টগুলো মেলে এরপরে তুলসী তলায় প্রত্যেকটা দিন তো জানেনই আমার কাজ হচ্ছে তুলসী তলায় জল দিয়ে ঠাকুর প্রণামটা সেরে নেওয়া। চলুন যাই এবারে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সবার প্রথমে গুরুদেবের নামটা আমি নিয়ে নিচ্ছি। আর গুরুদেবের নাম নেওয়ার পরে পড়ে নেবো আজকে গীতাটা। যেহেতু প্রত্যেক একাদশীর দিনই কিন্তু আমরা গীতাটা পড়ি, আর সব সময় পড়ার চেষ্টা করি, যদি কোনো সময় যদি হয়ে যায় তাহলে না পড়াই হয় বলতে পারেন, আর বাদ বাকি সময়টা কিন্তু গীতাটা পড়ি। আর জানেন তো আমার বাড়ির গীতাটার থেকে এই যে মায়ের কাছে যে গীতাটা আছে এতটা স্পষ্টভাবে লেখা, মানে আমার পড়তে অনেকটাই ভালো লাগছিল। তার জন্য জানেন তো আজকে অনেকখানি গীতা পড়ে নিয়েছি। আর এত সুন্দরভাবে বোঝা আছে যে কি বলবো। তো এদিকে দেখুন গীতাটা পড়ে, গীতাটা এখন হচ্ছে গীতার নাম নিয়ে মাহাত্ম্যটা পড়ে রেখে দিলাম গীতাটাকে। তো তারপরে মা বললো একটুখানি তাহলে তুই এইদিকে রান্নাটা সেরে নে, আমি তাহলে একাদশীর রান্নাগুলো করে নেবো। এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে হচ্ছে যে মাছটা বসিয়ে দেবো। মাছ আজকে সিলভার কাপ মাছ ছিল, তো 4 পিসই রান্না করছি, আর তাতানের জন্য 1 পিস হচ্ছে একটুখানি ভাজা রাখবো, আর আমার ভাইয়ের জন্য। তো এদিকে মাছগুলো সমস্ত ভেজে নিয়েছি, তারপরে আলুগুলো ভেজে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর তাতান জানেন তো একটু দুষ্টু করছিল, আলুগুলো একটুখানি মানে লেগে এসেছিলো, পুরো পড়ে যাচ্ছিলো। এদিকে মশলা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে মাছগুলোকে ছেড়ে নেবো। আর মাছগুলোকে আমি এতদূর করে নিয়েছি, আর তাতান খুব কান্নাকাটি করাতে আমি চলে এসেছিলাম, মাই লাস্টে মাছগুলোকে নামিয়ে নিয়েছে। এদিকে দুপুর হয়ে গেছে, তাই দুপুরের প্রসাদটাও কিন্তু খেয়ে নিয়েছি। আর এই যে দেখুন একটুখানি রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে বিকেল যে হয়ে যায়, তারপরে সমস্ত জামা প্যান্টগুলো তুলে নিয়ে এক সন্ধে প্রায় হয়েই আসে, তো সন্ধেটাও আমি দিয়ে দিচ্ছি। মা চলে গেছে তাতানকে নিয়ে একটুখানি রোডের দিকে রাস্তায় গিয়েছিলো, যেহেতু তাতান খুব কান্নাকাটি করছে সেই জন্য। এদিকে আমি সন্ধেটা কিন্তু দিয়ে দিচ্ছি। সবার প্রথমে ঘরের সন্ধেটা আমি দিয়ে দিয়েছি, তারপরে বাইরের যে সন্ধেটা তুলসীতলায় ধূপকাঠি ধরানো, তারপরে হচ্ছে আমাদের গাড়িতে ধূপকাঠি ধরানো, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। এদিকে তুলসীতলার সন্ধেটা আমার দেওয়া হয়ে গেছে, তারপরে চলে যাব ঘরে। আর যেহেতু একাদশী, তো মাকে বললাম চলো আজকে একটুখানি নিরামিষভাবে আলু কাবলি করি, সেই জন্য রেডি করে নেব। এই যে আলু কাবলিগুলো পুরো মাখা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটু প্রসাদ গ্রহণ করে আজকের দিনটি আমি শেষ করি।